Biryani প্রেমী মানুষরা যেখানেই যাক না কেন সেখানে বিরিয়ানির খোঁজ করেই করে। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গ্যাংটকে ভালো বিরিয়ানি কোথায় পাবেন। বাঙালিরা কিন্তু দীপুদা মানে দীঘা, পুরী, দার্জিলিং যায়, তার সাথে কিন্তু একটু সাইডে বেঁকে কিন্তু সিকিমটাও টুক করে ঘুরে আসে। মানে গ্যাংটকে আমি এইট্টি পার্সেন্ট বাঙালি দেখলাম এবার গিয়ে। এখানে সবথেকে ফেমাস যা বুঝলাম সেটা হচ্ছে এই খান আঙ্কেলসের বিরিয়ানি। তো চলুন তাহলে খাওয়া যাক। সত্যি ভালো, দারুণ ফ্লেভারফুল। আমরা গিয়ে যখন ঢুকলাম তখন মোটামুটি ওই জায়গাটা ফাঁকা, কারণ আমরা এখন প্রায় সাড়ে পাঁচটা কি পৌনে ছটা এরকম বাজে, তখনই চলে গেছিলাম ডিনার করতে, তো তখনও অত লোক ছিল না। এবার আসি এইখানটার ইন্টেরিয়ারটা। ইন্টেরিয়ারটা দারুণ দারুণ ক্যাচি ক্যাচি লাইন্স দিয়ে ভরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। ইনফ্যাক্ট একটা ডিসেন্ট সেটিংস, কিন্তু তার মানে সেটিংস বলতে সিটিং অ্যারেঞ্জমেন্ট, তার সাথে ওয়ালে যে ক্যাচি লাইনগুলো রয়েছে সেটা বেশি নজর কাড়বে এবং ব্যাপারটা খুব ইন্টারেস্টিং, সেই জন্য মানে আপনাকে ওই ওগুলো পড়তে বাধ্য করবে। তো আমরা যতক্ষণে একটা চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, মানে যতক্ষণে বিরিয়ানিটা অর্ডার করে প্লেটটা টেবিলে আসছে ততক্ষণ অবধি আমরা এইগুলোই দেখছিলাম এবং এগুলো ভীষণ ভীষণ মজা লাগছিল পড়তে। আর এই মাদার ইন্ডিয়ার হাত, মানে হাত কত রকমের, মানে কতগুলো হাত ইউজ করা হয়েছে, সমস্ত কাল্ট ক্লাসিক ফিল্মসের ক্যাচি লাইন্সগুলো রয়েছে, আমাদের ছোটোবেলার নস্টালজিয়া, শক্তিমান বা সিআইডি, এই সমস্তগুলো কিন্তু দেয়ালের মধ্যে রয়েছে। আর হ্যাঁ, আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, তার সাথে আমরা একটা এক্সট্রা চিকেন অর্ডার করেছিলাম যেটা আলাদা করে একশো টাকা দাম দিয়েছিল। আর পুরো জিনিসটা মানে পুরো মেনুটা আমি লাস্টে একবার দিয়েও দেবো আপনাদের। এইখানে মেনুতেই রয়েছে দুরকম স্টাইলের বিরিয়ানি, মানে কলকাতা স্টাইল বিরিয়ানি এবং হায়দ্রাবাদ স্টাইল। তো আমরা যেহেতু বাঙালি সুতরাং আমরা কলকাতারটাই নিলাম এখানে, কারণ আলু ছিল। সো আলু ছিল, ডিম ছিল, আর কলকাতার যেরকম হয় আর কি স্যাফরন কালারের রাইস, স্যাফরন আর সাদা, সেটাই ছিল। আর এখানে আমরা এক্সট্রা বললাম একটা চিকেন নিয়েছিলাম। আর হ্যাঁ, রাইসটা যদি বলি, একদম ঝরঝরে রাইস ছিল, একদমই স্টিকি না, ভীষণ মানে ফ্লেভারের গন্ধ আসছিলো যখন আমি এইরকম এই যে তুলছি, একদম ঝরঝরে রাইস তো পড়ছে, তার সাথে দারুণ একটা গন্ধ ছিল। আর বিরিয়ানির সাথে ওরা এই যে স্যালাডটা দেখছেন এটা কিন্তু কমপ্লিমেন্টারি দিয়েছিল। এখানে পেঁয়াজ ছিল, শসা ছিল আর গাজর ছিল। সো এবার খেয়ে বলি। একটুখানি আলুটা নিলাম, একটু আলু নিয়ে, সত্যি ভালো, দারুণ ফ্লেভারফুল। হুম, সুপার। বিরিয়ানিটা দারুণ টেস্ট, দারুণ, মানে যেটা নাম বলেছে সেটা ভালো, মানে রাইসের কোয়ান্টিটি অনুযায়ীও ভালো। একটা ডিম রয়েছে, আলু রয়েছে, ওদিকে চিকেন, আর খুব ভালো ফ্লেভার। হুম, এরকম শসা, এরকম পেঁয়াজ আর একটু গাজরও রয়েছে। এবার আসি চিকেনটা কীরকম। দেখুন, আমি জাস্ট দুটো ফর্ক দিয়ে হালকা চাপ দিচ্ছি, চিকেনের হাড়টা পুরো বেরিয়ে আসলো ভীষণ স্মুথলি। মানে এত স্মুথলি বেরিয়েছে এটা আমিও এক্সপেক্ট করিনি। খুবই খুবই জুসি, খুবই নরম ছিল। এবার আসি আপনাকে দেখাই একটা শক্ত পিস, মানে ধরুন একটা তো আমি লেগের পিস পেয়েছিলাম, আর এই যে যেটা কাটছি এখন সেটা কিন্তু একটু শক্ত দিক প্লাস উইংসের উইংস ছিল, মানে সিনার পিস প্লাস উইংস। তো এইটা দেখছেন কীরকমভাবে একদম ইয়ে মানে পুরো বেরিয়ে আসছে, তো ভীষণ মানে ভালো। আমি দেখলাম যে যদি সলিড পিসও হয় সেখানেরও চিকেনটা কিন্তু খুব নরম, চিউই না।
সুপার খেতে, সত্যি ভালো খেতে।
এবার আসি এই আলুটার ব্যাপারে। এই যে আলুটা দেখছেন, এটা কিন্তু আমাদের এখানকার মতন একদম নরম আলু নয়। অ্যাকচুয়ালি পাহাড়ের আলু একটুখানি শক্তই হয়, তবে আলুটার মধ্যে কিন্তু ভালো ফ্লেভার ঢুকেছিল। তবে ওই যে আমি আমি যেহেতু বলি একদম পুরোটাই বলার জন্য বলছি, এই যে এই যে শশাটা দেখছেন সেটাও পাহাড়ি শশা, আর এই আলু একটু শক্তের দিকে, তবে টেস্ট বললাম ফ্লেভারটা পুরোটাই ঢুকেছে। তো আলু নিয়ে একটু রাইস নিয়ে খাচ্ছিলাম, ভালো লাগছিল। মানে আমি এটা একেবারেই কোনো পেড প্রমোশনও নয় যে আমি এত বারবার বলছি ভালো, সত্যিই ভালো, মানে আনএক্সপেক্টেডলি ভালো। কারণ আমি একদমই ওই গ্যাংটকের মতন ওরকম এমজি মার্গের একটা মেন জায়গায় বিরিয়ানি এত ভালো পাওয়া যাবে ভাবিনি। হ্যাঁ, ওখানকার নুডলস, থুকপা, মোমো বা শেফালে যেগুলো হয় সেগুলো সবই ভালো খেতে হয়, কারণ ওদের ওটা বেসিক খাবার, বাট এইটা জাস্ট অসাধারণ ছিল। স্টাফদের ব্যাপারে যদি বলি, স্টাফরা ওই মোটামুটি খুব আপনাকে যে আতিথেয়তা করবে এরকম কিছু নয়, মানে আপনি অর্ডার করলেন আপনাদের সার্ভ করে দেবে, অভদ্রও নয়, মানে ওই আর কি। তবে একটা কথা বলি, এখানে বিলে কিন্তু আমাদের এক্সট্রা চিকেনের কোনো অ্যামাউন্টটা ছিল না, মানে বিলে অ্যাকচুয়াল বিলে শুধু চিকেন আমাদের বিরিয়ানিটাই ছিল। ওই যে এক্সট্রা চিকেনের একশো টাকা আমরা দিয়েছি সেটা ক্যাশ যে নিয়েছে সেটা কিন্তু বিল দেয়নি। সো আমরা যেহেতু ওখানে একটু ও মানে আননোন জায়গায় ছিলাম, খুব বেশি আর এটা নিয়ে চেলামেলি করিনি, বাট এটা ঠিক নয়, তো আমরা এটা জাস্ট ভিডিওতে বলে দিলাম। আর হ্যাঁ, এখানে সিসিডির কফিও পাওয়া যায়, সেটা হচ্ছে পঞ্চাশ টাকা, তবে এটা কিন্তু বাইরেই দাঁড়িয়ে খেতে হয়। আর হ্যাঁ, রোলও পাওয়া যায়, রোলও মানে বাইরেই দাঁড়িয়ে খেতে হয়, তবে এখানে একটা ব্যাপার আছে সেটা জানাচ্ছি। আর কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস সবই পাওয়া যায়, আরও মেনু কার্ডে অনেক কিছুই রয়েছে, আমি লাস্টে মেনু কার্ডটা দিয়ে দেবো। এবার আসি দোকানটা কোথায়। খান আঙ্কেলস বিরিয়ানি ওখানকার খুব নাম করা। আপনি গ্যাংটকের এমজি মার্গ বা নিউ মার্কেট, যেটা এক মানে একদম একই লাইনে, এমজি মার্গ মানে মহাত্মা গান্ধীর যে স্ট্যাচুটা রয়েছে সেটা থেকে এগিয়ে এসে একটা রেড পান্ডা রয়েছে, সেই রেড পান্ডা থেকে ডান দিকে গেলে একটা আপনার লালবাজার নিচের দিকে চলে যাচ্ছে, আর একটা স্ট্রেট চলে যাচ্ছে আপনার স্টার মল যেখানে হচ্ছে সেই দিকে। টুয়ার্ডস স্টার মলের দিকে যদি যান তাহলে আপনি একটু এগিয়ে ওই মিনিট দুয়েক মতন হাঁটা পথ, তার ডান দিকে দেখতে পাবেন খান আঙ্কেলস বিরিয়ানি। ওখানে যে কাউকে জিজ্ঞেস করলেই ওখানে বলে দেবে।
আমাদের চিকেন বিরিয়ানিটার দাম পড়েছিল দুশো আটষট্টি টাকা, মানে টু সিক্সটি এইট রুপিস। আর এক্সট্রা চিকেন যেটা সেটা একশো টাকা পড়েছিল, যেটার আমরা বিল পাইনি। বাকি এখানে এই যে দিয়ে দিলাম আরও যা যা রয়েছে, দাম কিন্তু বেশ অনেকটাই, কারণ পাহাড়ে সব কিছুরই দাম বেশ বেশি। আর এই যে হ্যাং আউট আওয়ার্স লেখা রয়েছে সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা আর সাড়ে চারটে থেকে সাড়ে ছটা, এটা আর কিছুই না। এই যে চিকেন রোল, যেগুলো চিকেন রোল মানে রোলস, যে রোলই নিন সেগুলো নর্মাল সময় বাইরে খাওয়ার হয় দাঁড়িয়ে, বাট এইটুকুনি সময় আপনারা এইখানে বসে খেতে পারবেন, এর থেকে বেশি আর কিছুই নয়। যাকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা কত দূর অবধি পৌঁছাচ্ছে। আর আপনারা কারা কারা গ্যাংটক গেছেন আর এখানে খেয়েছেন সেটাও জানাবেন, আর কাদের খাওয়ার ইচ্ছা আছে সেটাও জানাবেন। বাকি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন আর এরকমই ইন্টারেস্টিং নতুন নতুন জায়গার আরও যদি খোঁজ পেতে চান তাহলে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করবেন। বাই বাই, পরের ভিডিও দেখা হচ্ছে, ভালো থাকবেন।